বিপিএলের চরিত্র হননের চেষ্টা চলছে। বিসিবির ইন্টিগ্রিটি ইউনিটের বিরুদ্ধে এমন অভিযোগ তুলেছেন ঢাকা ক্যাপিটালসের প্রধান নির্বাহী আতিক ফাহাদ। আজ সিলেটে ঢাকা ক্যাপিটালসের অধিনায়ক মোহাম্মদ মিঠুনকে পাশে নিয়ে সংবাদ সম্মেলনে তার দলকে ক্রিকেটারের মানসিক অস্বস্তিতে ফেলার অভিযোগ তুলেছেন তিনি। ক্রিকেটারদের এমন কিছু মানসিক পরিস্থিতির কথাও তুলে ধরেন তিনি, যা ক্যামেরায় ধরা পড়ে না। ফিক্সিং বন্ধে এবারের বিপিএলে কঠোর অবস্থানের কথা আগেই জানিয়েছে বিসিবি। তবে সেই কঠোরতার ক্ষেত্রে আইসিসির রেগুলেশন মানা হচ্ছে না বলে দাবি ঢাকা ক্যাপিটালসের প্রধান নির্বাহী। সকালে একটি ঘটনার বর্ণনা দিয়ে আতিক ফাহাদ বলেন, আজ সকালে একটি ঘটনা বলি। রহমানুল্লাহ গুরবাজ সারা রাত ঘুমাতে পারেননি। সকাল সাতটা আটটার দিকে ঘুমিয়েছেন। হঠাৎ কয়েকজন এসে কোনো অ্যাপার্টমেন্ট ছাড়া বা টিম ম্যানেজমেন্টকে না জানিয়ে শুধু নক করে তার রুমে ঢুকে গেছে। আমাকে গুরবাজ এসে বলেছে, what is this. ঘটনার পর আফগানিস্তান ওপেনার গুরবাজকে বিভিন্ন বিষয়ে প্রশ্ন করা হয়, তার ফোনেও পরীক্ষা করা হয়। পরে গুরবাজ ইন্টিগ্রিটি ইউনিটের সঙ্গে কথা বলেন। সেখান থেকে তাকে জানানো হয়, এভাবে কোনো ক্রিকেটার রুমে ঢুকে যাওয়ার নিয়ম নেই, আগে থেকেই জানাতে হয়। ক্রিকেটারদের মানসিক পরিস্থিতি স্বাভাবিক থাকা জরুরি, একথাও জানানো হয়েছে। সংবাদ সম্মেলনে রংপুর রাইডার্সের বিপক্ষে ম্যাচের সময় জাতীয় দলের সহ অধিনায়ক সাইফ হাসানকে প্যাড পরা অবস্থায় জিজ্ঞাসাবাদ নিয়েও আপত্তি তোলা হয়েছে। ঢাকার অধিনায়ক মোহাম্মদ মিথুন বলেছেন, ম্যাচের মধ্যে যখন একটি ছেলে প্যাড পরে আসে তখন সে তাকে পোক করে কিভাবে? খেলোয়াড় হিসেবে আমরা পনেরো ষোলো বছর ধরে কেরিয়ারে এরকম ঘটনা কখনো শুনিনি। পৃথিবীর কোথাও এমন হয় না। নির্দিষ্ট একটি দল ছাড়া বিপিএলের অন্য সব দলের সঙ্গেই এমন আচরণ করা হয়েছে বলে দাবি ঢাকা ক্যাপিটালসের। সেই দল কোনটি, এমন প্রশ্নের উত্তরে আতিক হাসান বলেন, আপনার স্মার্ট আছেন, বুঝে নেন। ঢাকা ক্যাপিটালসের অভিযোগ নিয়ে জানতে চাইলে বিপিএলের গভর্নিং কাউন্সিলের সদস্য সচিব ইফতেখার রহমান বলেন, আমরা তাদের অভিযোগগুলো লিখিত বলেছি, সেগুলো নিয়ে ইন্টিগ্রিটি এর সঙ্গে কথা বলবে। খেলাধুলার আপডেট নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।